মালা বিক্রেতা থেকে এবার সিনেমার নায়িকা। বেশ কিছুদিন ধরেই আলোচনায় আছেন মালা বিক্রেতা মোনালিসা ভোসলে। নেট দুনিয়াতে ভাইরাল হয়েছেন তিনি। ভারতের মহাকুম্ভে মালা বিক্রি করছিলেন তিনি, সেই ভিডিও ভাইরাল হয় নেট দুনিয়ায়। এরপর থেকে শুরু হয় তার সৌন্দর্য নিয়ে আলোচনা। এবার জানা গেল সিনেমায় অভিষেক হতে যাচ্ছে ভাইরাল গার্ল মোনালিসার। বলিউড অভিনেত্রী কাঙ্গনাও তার রূপের প্রশংসা করেছেন। কুম্ভ মেলায় এসে ভাগ্য খুলে গেল মোনালিসার। হিন্দুস্তান টাইমস থেকে জানা যায়, গুঞ্জন উঠেছে দক্ষিণী সিনেমায় আল্লু অর্জুনের নায়িকা হতে চলেছেন মোনালিসা। সেই গুঞ্জনের মধ্যে মোনালিসার বলিউড অভিষেকের খবর এলো। সনোজ মিশ্রর পরিচালনায় the diary of Manipur সিনেমায় অভিনয় করতে চলেছেন এই ভাইরাল তরুণী। সনোজ মিশ্র এর আগে the diary of West Bengal cinema পরিচালনা করেছিলেন। যদিও সিনেমাটি এখনও পর্যন্ত মুক্তি পায়নি। পরিচালক তার নিজের ইনস্টাগ্রাম আইডিতে মোনালিসার সঙ্গে ছবি শেয়ার করে এই খবর জানান। আগামী ফেব্রুয়ারি মাস থেকে সেই সিনেমার শুটিং শুরু হবে। ভাইরাল কন্যাও যোগ দেবেন শুটিং ফ্লোরে। সিনেমাটির গল্পকারও সনোজ নিজেই। মোনালিসা দক্ষিণী বিনোদন দুনিয়া থেকে ডাক পেয়েছেন, এর আগে এমন খবর পাওয়া যায়। আল্লু অর্জুন পুষ্পা 3 এ তাকেই নাকি নায়িকা হিসেবে পেতে চান। মোনালিসা স্কুলের গণ্ডিও কখনো ছোঁয়নি, বাড়িতে মা বাবা একমাত্র উপার্জনকারী তিনি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।